চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ ঈশ্বাদ করেছেন আটটি জিনিসের বর্ণনা দিয়েছেন আটটি জিনিসের বর্ণনা দিয়ে আল্লাহ বলেছেন এই আটটি জিনিস একদিকে আর তিনটি দিকে আল্লাহ তালা ইশ্বাদ করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আট জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় কাতারাবু হাত ইয়াতিয়াল বলি আমরা তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাব আসার অপেক্ষা করতে থাকো শাস্তি আসার অপেক্ষা করতে থাকো আল্লাহ তালা বলেছেন আবা উকুম তোমাদের পিতা মাতা আব উকুম তোমাদের সন্তান আদি ইখওয়ান উকুম তোমাদের ভাই বেরাদর আজওয়া তোমাদের স্ত্রীগণ আশিরা তুকুম তোমাদের আত্মীয় স্বজন আমিখ তারা তোমাদের জমানো সম্পদ তিজারতুম তকসৌনা দাহা তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছ ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয় উপার্জনের কোনো মাধ্যম ঘর বাড়ি বাড়ি ঘর এই সব কিছুর ভালোবাসা আল্লাহ ভালোবাসা আকরাম সাল্লি সাল্লামের ভালোবাসা এবং আল্লাহর পথে জেহাদের প্রতি ভালোবাসা যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায় তাহলে তোমরা আল্লাহর আসার জন্য অপেক্ষা করো আমাদের পরম অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হজরত মালানা মুফতি আরিফ বিন হাবিব দামাদ বারাকাত আলিয়া তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ তালার প্রতি ভালোবাসা রসুলুল্লাহ সাল্লি সাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহর পথে জেহাদের প্রতি আলহামদুলিল্লাহ যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যেই কোনো বিবেকবান বিচক্ষণ বুদ্ধিমান যেই কোনো ব্যক্তি যদি বুঝ নেয় খবর নেয় তালাশ করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো ষাট বছর যাবৎ আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মহান দিদি প্রতিষ্ঠান দারুল অরুণ দমবন প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই হাজার ছাব্বিশ আগামী বছর আসবে একশো ষাট বছর পূর্তি হবে এই একশো ষাট বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বারবার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তালার ভালোবাসা রসুলুল্লাহ সাল্লাজাল্লামের ভালোবাসা আল্লাহর জন্য যান মালের জিহাদ এই ক্ষেত্রে ওলা মায়ের দেওবম আকাবের দেওবম থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায় দৌবং এবং কৌমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাআল্লাহ সকলের উর্ধে নিঃসন্দেহে এটা সকলের উর্ এই জন্য আল্লাহ তালার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রসুল্লাহ সাল্লি সাল্লামের ইজ্জত সম্মানের প্রতি ভালোবাসা ওলামায় দবং একবার না হাজার বার প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুল্লাহ সাল্ল্লাহ আলিখি বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই হাজার তেরো সালের সেই ভয়ানক সময়ে পাঁচই এক রাত্রিতে সাতলা চত্বরে ওলামায় গাও বন্ধের ভাদ্রাসার উত্তর সুরিরা এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে রক্ত ঝড়িয়েছে ইজ্জত আর সম্মান রক্ষার্থে আগামী বছর বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরা একথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রসুল্লাহ সাল্লাফা আলিহাসাল্লাম ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায় দাওবম তাদের কোরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এই জন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলিহিমের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় দাউব যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফপূর্ণ মতামত অতএব আমরাও কথা স্পষ্ট বলি যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল রবিউলাউল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুলুল্লাহ সাল্লাইসাল্লামের ভালোবাসা বারো মাস রসুল্লাহ সাল্লাহ্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুল্লাহ সাল্ল্লাফ আলী হাসাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুল্লাহ সাল্ল্লাফ আলী ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াত আয়াত আয়াদের ইয়াদেরই ফেharo আইয়া আর কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ ময়দানেই প্রমাণ হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার হকীত অনুসারী কারা এজন্য এটাই সত্য

খোরাফাতের বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উন্নতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজ ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাল্লাহ আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাই আপনারা প্রত্যেকে জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে আপনারাও এই জিহাদে এই সংগ্রামে রসুম উল্লাসাল্লাহি সাল্লামের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারা সামিল হবে আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখেন তফিক দান করেন ইমাম ইসলামের ক্ষেত্রমতে আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন আমিম